এক আদিবাসী মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের সাদিকপুর গ্রামে। মৃত মহিলার নাম পানসুরি মান্ডারি। খবর পেয়ে ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। অভিযুক্ত স্বামী আমিম হেমব্রমের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. প্রায় কুড়ি দিন আগে ঝাড়খণ্ডের মহেশপুর এলাকা থেকে ধান পোতার উদ্দেশ্যে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের সাদিকপুর গ্রামে এসে উপস্থিত হয় একদল আদিবাসী। সেইখানেই ছিল পানসুরি মারান্ডি নামের এক মহিলা। অভিযোগ, স্বামী আমিন হেমব্রম ধারালো অস্ত্র দিয়ে স্ত্রী পানসুরি মারান্ডিকে কুপিয়ে খুন করে। খবর পেয়ে ঘটনাস্থলে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। অভিযুক্ত স্বামী আমিন হেমব্রমের খোঁজে পুলিশ তল্লাশি শুরু করেছে।
হ্যাঁ
হাসাতে কেটে দিয়েছে, হাসাতে গুলাই কেটে দিয়েছে। আমি আমি
হ্যাঁ,
আমিন হেমব্রম।
আর ওর নাম?
পানসুরি মারান্ডি।
বাড়ি কোথায়?
কোলাবাড়ি, কোলাবাড়ি, কোলাবাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
কোন থানা পড়ছে? কোন থানা?
মহেশপুর।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.